জীবন মানে শুরু, যে কোনো কিছু শুরু দিয়েই জীবনের শুরু। যেমনটা জীবন শুরু হয়েছিল আমাদের জন্ম দিয়ে, তেমনি করে প্রত্যেকটা কাজের মাধ্যমে প্রত্যেকটা জিনিসের শুরু হয়। সেটা হোক জীবনের অধ্যায়, সেটা হোক জীবনের যে কোনো কাজ কিংবা জীবনের যে কোনো ধাপ। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD থেকে আমি সাবরিনা, ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। দূরের কাছের যে যেখানে বসে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আবারও বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা আমার প্রত্যেক দিনের ব্লগের জন্য অপেক্ষা করে থাকেন, কিন্তু আমি এখন রেগুলারলি ব্লগ দিতে পারছি না, সেই জন্য আমি দুঃখিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছেলের জীবনের প্রথম দিনের বিদ্যালয় জীবন। বিদ্যালয় বললে ভুল হবে, আমি ওকে মাদ্রাসায় দিয়েছি। মাদ্রাসার প্রথম দিন, প্রথম মুহূর্ত, প্রথম অনুভূতি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই শেয়ারের মাধ্যমে আমি আমার ছেলের জীবনের প্রথম শিক্ষা প্রতিষ্ঠানের দিনটাকে ক্যামেরাবন্দি করলাম স্মৃতির পাতায় ধরে রাখার জন্য। এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে ওকে ভর্তির দিন। যেহেতু এখন বছরের একদম লাস্ট সময়, এই টাইমে কিন্তু কোনো স্কুল কিংবা বিদ্যালয় বলছি, স্কুল কিংবা মাদ্রাসা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই মুহূর্তে ভর্তি নেয় না। তা আমাদের বাসার পাশেই একটু হেঁটে যেতে হয় বা রিক্সা লাগে। তো ওখানে হচ্ছে যে আমার হাজব্যান্ড আর আরও একজন পরিচিত জন গিয়ে বলে এসেছিল যেন ওকে ভর্তি নেয়। আর ও হচ্ছে যে এখন একটু আসা যাওয়া করবে, একটু অভ্যাস হবে, এজন্য ওকে ভর্তিটা করানো। তো ওনারা রাজি হচ্ছে না। ওনাকে পরবর্তীতে আমরা একদম বাৎসরিক সেশন ফিটা দিয়ে তারপরে ভর্তি করাই। আমাদের মেন উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমি যেহেতু আমার বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে পারবো না, ওর বাবা থাকা অবস্থায় যেন ওর মাদ্রাসায় আসা যাওয়াটা একটু অভ্যাসে পরিণত হয়।
ওর বাবা থাকা অবস্থায় যেন অভ্যাসটা করে নিতে পারে ও বসে থেকে। তো এই জন্য হচ্ছে যে ওকে ভর্তিটা করায়। বাৎসরিক সেশন ফিটা আর মাথায় নেয় নাই, বলল যে না ওকে ভর্তি করান। আর ওনাদের সাথে কথা হয়েছিল যে যদি ভর্তিটা না করে বা এমনি এসে বসে ক্লাস করবে এমন কোনো সিস্টেম আছে কিনা। তো ওরা বলছিল যে না, ওভাবে ওনারা ওকে টেক কেয়ারও করবে না বা খেয়াল রাখবে না, কিংবা ওইটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না, ভর্তি করালে বাৎসরিক সেশন ফিটা দিয়ে তারপরে ভর্তি করাতে হবে। আচ্ছা যাই হোক, যেটাই হোক, ভর্তিটা করিয়ে দিলাম। তারপরে ওকে চুল কাটাতে নিয়ে এসেছি। আমাদের একদম প্রিপারেশন ছাড়াই আমরা সব কিছু হঠাৎ করে হুট করে গিয়ে আমরা করেছি। তো সকালে আমরা হালকা পাতলা ব্রেকফাস্টটা করেই কিন্তু কাজগুলো শুরু করে দিয়েছি। তো পরদিন সকালে খুব তাড়াতাড়ি উঠে ওদের জন্য নাস্তা বানাই, ছেলেকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হই। এটাই হচ্ছে ওর প্রথম দিনের ক্লাস। আর গতদিন যে মাদ্রাসায় একটু বসেছিল 10 থেকে 15 মিনিট, ও একটু হুজুরা বলছিল যে ওকে একটু বসুক, সমস্যা কি, একটু বসে দেখে যাক ওর ক্লাসটাকে। তো এই জন্যই বসেছিল। মূলত ওর আজকে হচ্ছে ফার্স্ট দিন, ফার্স্ট ক্লাস করতে যাচ্ছে একদম প্রিপেয়ার হয়ে। তো ওকে যখন হুজুররা দেখে তখনই বলছিল যে ও কি রেডিমেড পাঞ্জাবি কিনে নিয়েছে নাকি, আমি কিনে দিয়েছি কিনা। তো বললাম না, এটা আমার বানানো। কেননা আমার কাছে মনে হচ্ছিল আমার ছেলের প্রথম মাদ্রাসার ক্লাস করবে আর সবাই ড্রেস পরে থাকবে, ও সিভিল ড্রেসে থাকবে, এটা আমার কাছে ভালো লাগছিল না, মানে আমি চিন্তা করতে পারছিলাম না। তা আমি যেহেতু একটু টুকটাক সেলাই জানি, তাই আমি ওর জন্য কাপড় আনিয়ে আমি এটাকে রাত্রের মধ্যে রেডি করে নিই। আমার খুব ইচ্ছে ছিল আমার ছেলে ইউনিফর্ম পরে তারপরে ফার্স্ট ক্লাস করতে যাবে। তো এর মধ্যে অনেক বাধা এসেছে, মানে মেশিনের সুই অনেকবার ভেঙেছে। তো যাই হোক, কোনো রকম করে আমি ওর জন্য ওর ইউনিফর্মটা সেলাতে সক্ষম হই, আলহামদুলিল্লাহ। আল্লাহ না চাইলে আমি এটা পারতাম না। তো যাই হোক, এরপর ওকে হ্যাঁ তো বিদায় দেওয়ার সময় আমি ওর বাবাকে বলেছিলাম যে আমিও যাব। তো বললো চলো। তো একসাথে দুইজন বের হই, মেয়েকে কোনো রকম ওকে ঘুম থেকে উঠিয়ে আমরা নিয়ে চলে যাই। তো গিয়ে ওখানে একদম ফার্স্টে একটা মেয়ে, খুব ভালো মেয়েটা, ওর সাথে গিয়ে ওর বন্ধুত্ব হয়ে যায়। আর মেয়েটা ওকে বুঝিয়ে দিচ্ছিল কীভাবে কি করতে হবে, এখানে বসো, এখানে বসো, আবদুল্লাহ এটা করো, ওইটা করো। ওর মেয়েটা সম্পর্কে আমি আরেকদিন কিছু বলবো, যেহেতু আমি অনেক আগের ভিডিওটা শেয়ার করছি। তো এর মধ্যে অনেক কিছু ঘটেছে, অনেক অনেক কিছু শেয়ার করার বাকি আছে, সব আস্তে আস্তে শেয়ার করব, অবশ্যই জানতে পারবেন। তো অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক ভালো একটা মেয়ে। তো যাই হোক, আসলে আমি জানতাম না ওর বাবা নেই, আমি গতকালকে জেনেছি, আমার কাছে খুব খারাপ লেগেছে।
তো এই বিষয়টা আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে যে আমার ছেলের প্রথম দিনের মাদ্রাসায় ক্লাস করছে। মানে আমি এক্সাইটেড, আমার ছেলে এক্সাইটেড কিনা আমি জানি না, তবে আমি একটু এক্সাইটেড ছিলাম। ছেলে পারবে কিনা, ছেলে কি করছে না করছে, আমি একটু ভয়ে ছিলাম। তো ওর বাবা বলছিল যে তুমি এত টেনশন নিও না। আমি যেহেতু একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, ও ব্যাগ খুলছে না কেন, বই খুলছে না কেন, পড়া বলছে না কেন মুখে মুখে। তা আমাকেও বললো যে তুমি চলো, তুমি এখানে থাকলে বেশি টেনশন ফিল করতেছো দেখতেছি, চলো তোমাকে কিছু খাওয়াই আনি, চলো একটু ঘুরে আসি। তো এটা বললে আমরা দুইজন চলে গেলাম। হুজুরকে বললে যে একটু খেয়াল রাখেন আমরা আসতেছি, এটা বললে আমরা বের হয়ে গেছি। তো এরপরে কাছে একটা সিঙ্গারা দোকান ছিল, ও আগে আসলে হেঁটে উঠে আসছিল, দেখে আসছে ওখানে ভালো হাতের নাস্তা বানাচ্ছে। তো আমাকে বললো যে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। একসাথে গিয়ে আমরা ওখানে একটু নাস্তা করি। তো রাস্তার পাশের দোকান, কিন্তু এগুলো সব কিছু মুরব্বির নিজের হাতে বানানো ছিল। আমি ভালোভাবে শ্যুট করতে পারি নাই। নিজের হাতে বানানো জিনিসগুলো খুব ভালো লাগছে। একটা 5 টাকা করে, কিন্তু জিনিসগুলো খাইতে দারুণ। তা আমরা ওখানে খাই, খাওয়ার পর আমি বাসায় চলে আসি, আমার হাজব্যান্ড মাদ্রাসায় চলে যায়। আমার দ্বারা আর বসে থাকা সম্ভব হচ্ছিল না। তো বাসায় এসে আমি রান্নাটা সেরে ফেলি, রান্না করে দুপুরের খাবার রেডি করে ফেলি। আজকের ব্লগে আর বেশি কিছু শেয়ার করছি না। সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তীতে ব্লগে বিস্তারিত সব কিছু শেয়ার করব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।